ফেনী, কুমিল্লা, নোয়াখালীর অবস্থা এত পরিমাণে ভয়াবহ যে আমরা রাজশাহীতে বসে থাকতে পারলাম না। রাজশাহী থেকে অলরেডি দুই তিনটা টিম চলে গেছে, আমরাও আজকে ফাইনালি যাব। যাওয়ার আগে আমাদের সব থেকে প্রয়োজনীয় যে জিনিসটা সেটা হলো লাইফ জ্যাকেট। আর বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতিতে হোক না কেন, সবসময় খারাপ পরিস্থিতিতে প্রত্যেকটা জিনিসের দাম বেড়ে যায়। আজকে আমাদের সাথে ঠিক তেমনটাই হয়েছে। এই লাইফ জ্যাকেটগুলো তো অন্য সময় তিনশো চারশো টাকাতে পাওয়া যায়, এখন ছয়শো টাকার কমে, মানে এক টাকাও কমে দিল না আমাদের লাইফ জ্যাকেটগুলো। অ্যান্ড যে বিকাশ খরচের টাকাগুলো ছিল সেটাও আমাদের থেকে কম নেয়। বিষয়টা আমার কাছে খুবই খারাপ লাগে যে সামান্য পরিমাণে দশ টাকা বা একটা টাকাও আমাদের কাছে কম নেয়নি। আমরা হয়তো বা দেখতে মানুষের মতোই, বাট আমাদের ভিতরের মানুষত্ব রূপটা হয়তো বা কিছুই নেই। এরপরে আমরা চলে আসি হলো কাউন্টারে, মানে বাস কাউন্টারে চলে আসি। এখানে আসার পর আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। এর জন্য ভাবলাম যে টিকিট করে নিয়ে আগে আমরা হানিফ গাড়ির টিকিট কাটি। টিকিটের মূল্য ছিল সাতশো টাকা করে, বাট আমাদের থেকে কিছু একটা কম নেই। হানিফ কাউন্টারে যে মামা ছিল বললো আপনারা ভালো কাজে যাচ্ছেন, আপনাদের সাথে শরিক হয়, বিষয়টা সত্যি অনেক প্রশংসনীয়। এরপরে আমরা তিনজন ছিলাম, মানে আমি, তানজিল আর তিশা আপু তিনজন ছিলাম। আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। আমাদের ঢাকা যাওয়ার পরে বেশ কিছু কাজ আছে, আমাদের কেনাকাটাও আছে। আমরা রাজশাহী থেকে রওনা দিয়ে ঢাকায় যেতে যেতে অনেক রাত হয়ে যায়। এরপরে আমাদের হালকা পাতলা যেগুলো আমরা কেনাকাটা করেছিলাম সেই কেনাকাটাগুলো রেডি করতেছিলাম। অ্যান্ড পরের দিন সকালবেলা আমরা আরো কিছু কেনাকাটা করে রাত্রেবেলা রওনা দিব ফেনীর উদ্দেশ্যে। আমরা অনেক কিছু কেনাকাটা করে ফেলি, যেহেতু আমরা রাজশাহী থেকে আসছি, তো এই কেনাকাটাগুলো করার সময় আমরা সাথে ছিলাম। পরে আমিও চলে যাই। রাজশাহী থেকে ঢাকাতে যাওয়ার সময় অনেক বেশি বৃষ্টিপাত হয়, জিনিসগুলো অনেক বেশি ভিজেও গেছে। এরপরে সকালবেলা আমরা আরো বেশি কেনাকাটা করবো। আর আমরা মূলত শুকনা খাবারগুলো নিয়ে যাচ্ছি মেয়েদের জন্য এবং বাচ্চাদের জন্য। কথা মাথায় রেখে আমরা যে খাবারগুলো দরকার বা যে জিনিসগুলো দরকার সবগুলো আমরা কেনাকাটা কমপ্লিট করছি। আর এখানে ছিল শুকনা চিরা, আমরা মুড়িটা নিই নাই, কারণ মুড়ির থেকে আমার কাছে মনে হয়েছে চিরাটা বেস্ট। তার সাথে প্রয়োজনীয় যে ওষুধ পাতিগুলো ছিল সেই ওষুধ পাতিগুলো নিয়ে এনেছি, কারণ বন্যা কবলিত এলাকায় ডায়রিয়া বা জ্বর, সর্দি, ঠান্ডা কাশি এই বিষয়গুলো আমাদের মাথায় রেখে আমরা যা যা দরকার আমাদের সব প্রয়োজনীয় জিনিসগুলো আর কি নিয়ে এনেছি। এরপর আমরা রাত্রে সবাই মিলে বসে পড়ে প্যাকিং করার জন্য, মানে সবগুলো একদম প্রস্তুত করে আমরা উঠবো যেন ওখানে যাওয়ার পর আমাদের কোনো কাজ না থাকে, যাদের ক্ষুধার্ত মানুষ যারা আছে তাদেরকে খাবারগুলো আমরা বিতরণ করতে পারি। আমি ফেসবুকে একটা পোস্ট করেছিলাম যে আমরা খুব তাড়াতাড়ি ফেনীতে আসবো। অনেকে কমেন্ট করছিল যে ভাইয়া কয়েল নিয়ে আসবেন, মোমবাতি, তারপরে গ্যাস লাইট, এই বিষয়গুলো অবশ্যই একটু মাথায় রাখবেন। আমরা আমাদের সাধ্য অনুযায়ী সবগুলো জিনিসের ব্যবস্থা করছি। আমরা প্রায় তিনশো জন মানুষের খাবারের ব্যবস্থা করছি। আলহামদুলিল্লাহ আপনাদের সকলের সহযোগিতা অ্যান্ড দোয়াতে আজকে আমরা তিনশো পরিবারের জন্য খাবারের ব্যবস্থা করতে পারছি। প্রত্যেকটা খাবারই ছিল শুকনা খাবার, আর প্রতিটা জিনিসের দাম কিন্তু অনেক বেশি ছিল। প্রত্যেকটা জিনিস বাজার করতে যে আমরা বুঝতে পারি কি পরিমাণে দাম বেশি নিছে আমাদের কাছ থেকে, মানে প্রত্যেকটা জিনিস দশ থেকে পনেরো টাকা বেশি, এবং চিড়ার কেজিতেও দশ থেকে পনেরো টাকা বেশি নিছে। মানে প্রত্যেকটা জিনিস এভরি সিঙ্গেল জিনিসে অনেক বেশি দাম নিছে আমাদের কাছ থেকে। আমাদের দেশের পরিস্থিতি যখন অনেক বেশি খারাপ থাকে তখন ব্যবসায়িকদের ঈদ লাগে, মানে তারা মনে করে প্রত্যেকটা জিনিসের সিন্ডিকেটের মতো দাম বাড়াই দিলে তাদের বিজনেস ভালো হবে, মানুষ বাঁচতে থাকবে বা মরে যাবে, তাদের কোনো যায় আসে। আমাদের সব খাবার প্যাকেটিং শেষ করার পরে আমরা এখন গাড়িতে উঠাই রাখবো, মানে আগে থেকে সবকিছু প্রস্তুত রাখবো যেন আমাদের যাওয়ার সময় কোনো সমস্যা না হয়। আমরা মূলত একটা মিনি ট্রাক ভাড়া করছিলাম যে এই ট্রাকটাতে করে আমাদের সব খাবারগুলো নিয়ে যাবো। আর আমরা টোটাল চার পাঁচ জনের মতো আর কি যাবো এই খাবারগুলো নিয়ে। আমাদের ড্রাইভার মামা অনেক বেশি আমাদের হেল্প করছে, আর এখানে যে বাচ্চা কাচ্চারা আছে তারা অনেক বেশি হেল্প করছে। এরপরে আমি আস্তে আস্তে সবকিছু নিয়ে যাই, গাড়িটা লোড করে হ্যাঁ গাড়িটা সুন্দর করে আমরা বেঁধে রেডি করে রাখবো যেন বৃষ্টির পানিতেও কোনোভাবে কোনো অসুবিধা না হয়। আপনারা অনেকে আবার কমেন্ট করতেছেন যে ভাই আপনারা ভিউ বিজনেস করতে যাচ্ছেন না, ট্যুরে যাচ্ছেন না, মানে বন্যা কবলিত মানুষের জন্য সাহায্য করতে যাচ্ছেন। ভাই আপনারা যেটা মনে করেন আমরা সেটার জন্য, আমরা যদি দুইটা মানুষের উপকার করতে পারি এতে অনেক কিছু। আলহামদুলিল্লাহ আমাদের সকল প্যাকেজিং শেষ করে দিছি। এখন আমরা ফেনী কুমিল্লা উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। সবাই দোয়া করবেন আমরা যেন ভালোভাবে পৌঁছাইতে পারি অ্যান্ড তাদের ভালোবাসা তাদের কাছে পৌঁছাই দিতে পারি। আল্লাহ।